আমি কি মা দুর্গা যে দশভুজা হয়ে কাজ করব? এমন কথা হামেশাই শোনা যায়। দুর্গা মানে যেন একসঙ্গে একাধিক কাজ করার প্রতীক। দুর্গা শব্দটি শুনলেই 10 হাতে 10 রকমের অস্ত্র নিয়ে রণসাজে সুসজ্জিত এক দেবীর অবয়ব চোখের সামনে ভাসে। কিন্তু জানেন কি, দেবীর এই 10 হাত এবং তাতে থাকা 10 রকমের অস্ত্র আসলে এক একটি প্রতীক। এর সঙ্গে যোগ আছে বাস্তব জীবনেরও। আসুন জেনে নিই বিস্তারিত। দেবীর হাতে থাকা চক্র আদতে দৃঢ়তা এবং সংহতির প্রতীক। একই সঙ্গে এই চক্রের মাধ্যমে বোঝানো হয় সমস্ত সৃষ্টির কেন্দ্রে রয়েছেন স্বয়ং দেবী দুর্গা। বিষ্ণু তাকে এই অস্ত্র দিয়েছিলেন। ত্রিশূল, দেবাদিদেব মহাদেব তার ত্রিশূল দেবী দুর্গাকে দিয়েছিলেন। ত্রিশূলের মাধ্যমে মানুষের তিনটি গুণকে বোঝানো হয়, সত্য, তম এবং রজ। এখানে সত্য মানে ধর্মজ্ঞান, তম অথবা অন্ধকার দিক এবং রজ মানে অহংকার বোঝানো হয়েছে। শঙ্খ, শঙ্খের ধ্বনিতে ত্রিলোকে থাকা সমস্ত অশুভ শক্তি দূর হয় বলে মনে করা হয়। দুর্গাকে শঙ্খ দিয়েছিলেন বরুণ দেব। বজ্র, ইন্দ্রদেব দুর্গাকে বজ্র দিয়েছিলেন। এর অর্থ সংকল্পের দৃঢ়তা। একই সঙ্গে সংহতির প্রতীকও বোঝানো হয় এর মাধ্যমে। সাপ, পুরাণ মতে সর্প বা সাপকে শুভ চেতনার প্রতীক বলে মনে করা হয়। নাগরাজ দেবীকে নাগ পাশ দিয়েছিলেন। গদা, দেবী দুর্গার হাতে থাকা গদা তাকে দিয়েছিলেন যমরাজ। এটিকে কালদণ্ডও বলা হয়ে থাকে। গদা আদতে আনুগত্য, ভালোবাসার প্রতীক। তীর ধনুক, পবনদেব দুর্গাকে এই তীর ধনুক দিয়েছিলেন। এটি ইতিবাচক শক্তির প্রতীক। তলোয়ার, তলোয়ারের ধারকে বুদ্ধির প্রতীক বলে মনে করা হয়। এর মাধ্যমে বৈষম্যকে দূর করা হয়। গণেশ দেবী দুর্গাকে তলোয়ার দিয়েছিলেন। ঘণ্টা, শঙ্খের মতোই ঘণ্টার ধ্বনি সমস্ত অশুভকে বিনাশ করে বলে মনে করা হয়। ইন্দ্রের বাহন ঐরাবত দেবীকে এই অস্ত্র দিয়েছিলেন। পদ্ম, ব্রহ্মা দুর্গাকে পদ্ম ফুল দান করেছিলেন। পদ্ম আদতে জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনার বিকশিত হওয়ার প্রতীক। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।